Good morning সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন বেরোবো হচ্ছে একটা জায়গায় যাব, সেটা হচ্ছে যে গত টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর যেরকম বলেছিলাম ছাদে একটা পিকনিক আছে, তার কিছু অ্যারেঞ্জমেন্টসের ব্যাপার আছে, তো সেই জন্য আজকে বেরোচ্ছি। আমি আর মাম্পি এখন যাবো হচ্ছে একটা বারবিকিউ করার জন্য জালি কিনতে। আমার একটা গ্রিল আছে, বারবিকিউ গ্রিল অলরেডি একটা আছে, যেটা অ্যাকচুয়ালি আর কাজ হচ্ছে না, কারণ ওটা অনেক ছোট হয়ে যাচ্ছে। আমরা যেহেতু মেম্বার্স অনেক বড়, তো একটা অন্য কিছু কিনতে হবে, বড় একটা গ্রিল কিনতে হবে, তো সেই জন্য বেরোচ্ছি, এখন যাবো আমি আর মাম্পি। সো সঙ্গে থাকুন। আর একদিন আমার ব্লগ আসেনি, তার জন্য দুঃখিত, সেদিনকে কিছু কারণে আপলোড হয়নি। তো স্টে টিউন, আজকে যা যা হবে দেখাবো, সঙ্গে থাকুন আপনারা। পিকনিকের জন্য যে বারবিকিউটা বলেছিলাম লাগবে, যে যেটার উপরে গ্রিল করবো, সেটা তো পেলাম না কোথাও খুঁজে বলে, তো আলটিমেটলি ওটা বানাতে দিলাম একটা মগরাতে যে গ্রিলের দোকান আছে ওখানে বানাতে দিলাম। তো ওটা বানিয়ে দেবে ওরা, কালকে দেবে বিকেলবেলা। ওই ছশো টাকা মতো দামটা নিল ওরা। একদিক একদিক থেকে ভালো, ওটা লং টার্মের জন্য খুব সুবিধা হয়ে গেল, পুরো একদম স্টেনলেস স্টিল হয়ে গেলো জিনিসটা বানানো পুরো একদম। তো দেখা যাক কী হয়, কালকে কেমন ডেলিভারি দেখাবো আপনাদেরকে। আর এখন মুদিখানা দোকানে এসে কিছু মাল নিতে, কালকে বাটার লাগবে, সেগুলো নিতে। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে চান টান করবো, তারপর দেখা হচ্ছে। আজকে যখন বেরিয়েছিলাম, কালকে যে পিকনিকটা আছে আমাদের, তার জন্য চিকেন কিনে নিয়ে চলে এসেছি একবারে। দু কিলো দুশো মতো চিকেন আছে। এখন মাম্পি একটু নুন হলুদ মাখিয়ে ধুয়ে ভালো করে ওয়াশ করে রেখে দিচ্ছে। টোটাল বাহান্ন পিস মতো আছে, ফিফটি টু পিস।
আর মুরগির মাংসে হাত বোলানো চলছে। তেল দেবেন? তেল? তেল লাগবে না।
আর ওই যে বলো না যে যে গ্রিলটা করবো পরে চিকেনগুলোকে, ওটা কালকে নিয়ে আসবো চিকেনটা। তো ওইটার জন্য একটা গ্রিলার বানাতে দিয়েছি, কারণ আমাদের যেহেতু বড় হচ্ছে একটুখানি, এক এক হাত বাই এক হাত চারদিকে একটা বানাতে দিয়েছি রেডিমেড। তো ওটার সুবিধা কী হবে, ওটা যেহেতু লং লাস্টিং, আমার যেটা হচ্ছে ছোটো একটুখানি গ্রিলটা, ওয়েদারটা এত বাজে, পুরো মেঘলা দিক, পুরো অন্ধকার পুরো একদম। আবার বৃষ্টি হবে কিনা কে জানে, পুরো অন্ধকার, পুরো মেঘলা হয়ে আছে ওয়েদার। শীতকালে স্যাঁতস্যাঁতে ওয়েদার একদম ভালো লাগে না শীতকালে, আর এমনিতেই ঠান্ডা ঠান্ডা আছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার একদম ভালো লাগে না। তো আজকে বিকেলে যাই ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে তারপর আবার বেরোবো সবজি বাজার করতে। প্রতি শনিবারে এই এরিয়াতে হাট বসে। হাট কথা অর্থ হচ্ছে অনেক একটা ফাঁকা জায়গাতে অনেকজন এসে গ্রামের কিছু দোকানদার হোলসেল করে সমস্ত প্রোডাক্ট নিয়ে এসে। কিন্তু অ্যাকচুয়ালি এই হোলসেলের যে ব্যাপারটা, এই কনসেপ্ট, এটা কিন্তু খুব ভালো, কারণ এখান থেকে অনেক লোকের রুজি রোজগার, রুটি রুজি হয়। এখানে গ্রামের সমস্ত লোকেরা, যারা পাশের গ্রামের যারা লোকজন, তারা এখান থেকে জিনিসপত্র কিনতে পারে এবং অনেক সস্তায় সেই জিনিসপত্রগুলো পাওয়া যায়। যারা ধরুন কলকাতা যারা ক্ষমতা নেই বা কলকাতা যেতে সময় নেই, তারা এখান থেকে অনেক সস্তা, অনেক ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যায় এই হাট থেকে। কিন্তু এই হাটের মাধ্যমে যেমন অনেক লোকজন একে অপরের সাথে মিলিত হয় এবং অনেক কিছু প্রোডাক্ট এখানে পাওয়া যায়, চাল, ডাল, তেল, নুন, সবজি, জামাকাপড় সব কিছু পাওয়া যায়। তো এটা একটা খুব ভালো সুবিধা।
অনেক অনেক বড় বেশ হাটটা। জামা কাপড় জুতো মোজায় সব আছে, আর কিছু নেই।
যেন মেলা
চলো, লাল মশারি, নেটের শাড়ি মনে হচ্ছে দেখি ওটা। এখানে গুড় দিয়ে পিঠে তৈরি হচ্ছে এখানে। পাটিসাপটা কত করে গো পাটিসাপটা? পনেরো টাকা পিস। এই ডিজাইনটা বেশ ভালো লাগছে দেখ, কোনটা ভালো লাগছে তোর?
আমার এই যে এমনি এই যে ঘেরা ভালো
ভালো লাগে না? কিন্তু এগুলো সবসময় ইউজ করে বৌদি হয় না,
হ্যাঁ, সবসময় ইউজ করলে হবে না, না
তোলা পড়া করে দশ গ্রাম দিয়ে করলে তাও।
না আমাদের কোনো ছেড়ে দাদা।
এটা লাগবে, একটু অন্যরকম লাগবে এটা। বাকি সব এরকম।
তাহলে এটা করে এটা বলুন।
বিট, গাজর, বেগুন, টমেটো, উচ্ছে, কলা নাকি? কলা আচ্ছা, আর পেঁপে নেই।
নিলাম কলা। নিচে একটা পেঁপেটা নি, পেঁপেটা লাস্ট তো। ওই কালকে চাটনি টাটনি
বাপরে বাপ, হলো সিক্স ফর্টি এইট রুপিস,
আড়াইশো দিয়ে দাও, বেশি না, বেশি দিও না, আড়াইশো।
ছশো আটচল্লিশ টাকা। এটা কি দিয়ে হচ্ছে তুমি? এটা কি খেলা হচ্ছে? এটা স্পিন, স্পিন the wheel. যাক, আজকে ব্লগটা শেষ করলাম। আজকে সেরকম কিছু দেখানো ছিল না, ব্লগটা ছোট্ট একটা সিম্পল ব্লগ ছিল। আর কালকে যে মেন পিকনিক সেটা হবে, তো ব্লগটা শেষ করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাহ, কিছু নয় দেখি।